নমস্কার, আমি শ্রী অমিত, ফ্রেন্ড অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে আজ কেতু গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে কিছু সহজ টিপস আপনাদের সামনে তুলে ধরব। এই টিপসগুলো যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন, অবশ্যই কেতু গ্রহের অশুভ প্রভাব থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। দেখবেন অনেক সময় অনেক কাজ মনে হচ্ছে ইজি বা সহজ, তবু সেই কাজ হচ্ছে না, বা সবসময় আটকে যাচ্ছে, বা সবসময় মনের ভিতরে ভয় ভয় কাজ করছে, বা বাচ্চারা পড়াশুনো করছে না, বা অনেক মেয়েদের বিয়ে হচ্ছে না, বা কোনো কর্মের স্থানে গিয়ে বারবার বাধা পাচ্ছেন, বা কেউ আপনাকে বেশি কথা বলছে, কেউ কথা দিয়ে কথা রাখছে না, তাহলে আপনি বুঝবেন হয়তো আপনার জন্মছকে কেতুর অশুভ প্রভাব রয়েছে বা কেতু গ্রহটি খারাপ অবস্থায় রয়েছে। সেজন্য আপনি আগে দেখে নিন আপনার কেতু গ্রহটি কী অবস্থায় আছে। যদি আপনি না বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। সেখানে জন্ম তারিখ, জন্ম সময় বা জন্মস্থান এইগুলো বললে আপনাকে বলে দেবে যে কেতু গ্রহের কী অবস্থায় আছে, তার দশা কী চলছে, তার উপরে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে কি না বা দৃষ্টি আছে কি না। যদি আপনার জন্মছকে কেতু গ্রহ অশুভ অবস্থায় থাকে তাহলে এই টিপসগুলো আপনি পালন করে দেখুন, দেখবেন আপনার অশুভ কেতু গ্রহের প্রভাব, অশুভ প্রভাব থেকে আপনি সুন্দরভাবে পরিত্রাণ পেয়ে গেছেন এবং আপনার যে কাজগুলো হচ্ছিল না বা যে কাজে আপনার বারবার বাধা আসছিল সেই কাজগুলোর থেকে আপনি সহজেই সফল হয়ে বেরিয়ে আসবেন। তো শুরু করা যাক। শুরু করার আগে বলবো, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমেই বলবো, প্রত্যহ গণপতি সহস্র নামের সাথে গণেশজির পূজা করুন, দেখবেন কেতু গ্রহের অশুভ প্রভাব থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। কেতুর যে বীজ মন্ত্র আছে সেই মন্ত্রটি নিয়মিত পালন করুন। যদি আপনারা না পালন করতে পারেন তবে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন কেতুর অশুভ গ্রহের বীজ মন্ত্র দেওয়া আছে বা কেতুর বীজ মন্ত্র দেওয়া আছে, সেটা আপনি ওখান থেকে সংগ্রহ করে শুনতেও পারেন। তাতেও আপনার অনেকটা কাজ হবে। যদি আপনি সকাল সন্ধ্যে বাড়িতে চালিয়ে রাখতে পারেন, দেখবেন কেতুর অশুভ গ্রহের প্রভাব থেকে আপনি মুক্তি পাবেন। কেতুর দোষ নিবৃত্তির জন্যে আপনি যদি পারেন সাপের আকৃতির একটা রূপোর আংটি তৈরি করে আঙুলে পরিধান করুন। কালো সাদা কুকুরকে কিছু খাবার যখন আপনি খাচ্ছেন সেই খাবারের থেকে কিছুটা অংশ তাদেরকে খাওয়ান। কালো এবং সাদা তিল নদীতে বা হয়তো কোথাও আপনারা যাচ্ছেন, হয়তো গঙ্গায় নদী পার হয়ে যাচ্ছেন, কিছু নিয়ে যান সাথে করে কালো তিল বা সাদা তিল, সেখানে ওই নদী পার হওয়ার সময় নৌকায় বসেই জলের ভিতরে দিয়ে দিন এবং মনে মনে বলুন যে আপনার অশুভ কেতু গ্রহের প্রভাব থেকে যেন আপনি বেরিয়ে আসতে পারেন। এইভাবে আপনি মাঝে মাঝে করুন, দেখবেন আপনার অশুভ কেতু গ্রহের প্রভাব থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জন্মছকে হয়তো কারোর কেতু উচ্চ স্থানে বসে আছে, তারা সবসময় কী করবেন, যেগুলো বলছি এগুলো দান করবেন, দেখবেন প্রচুর কাজ পাবেন। গণেশ এবং দেবী মন্দিরে প্রতিদিন পূজা করুন এবং গরিব দুঃখী ভিখারিদের যথাযথ মর্যাদা দিন, তাদেরকে সম্মান করুন এবং মাছ ও কালো পিঁপড়েকে চিনি মিশ্রিত আটা খাওয়ান। কেতু যদি বৃহস্পতি, রবি, মঙ্গলের সাথে যুক্ত ও দৃষ্টি হয় তবে একটা ক্যাটসাই পরিধান করুন, দেখবেন দারুণ ফল পাবেন। টকযুক্ত জিনিস, সেটা লেবু, তেঁতুল বা ফুচকা যা কিছুই হতে পারে, সেগুলো কি করবেন, আপনি কোনো মেয়েকে বা কোনো মহিলাকে সেটা ভক্তি ভরে খাওয়াবেন। যে খাওয়াতে হচ্ছে বলেছি বলেই খাওয়াবেন তা না, আপনি তাকে আদর করে বা আপ্যায়ন করে তাকে খাওয়ান, দেখবেন আপনি অবশ্যই কেতু গ্রহের অশুভ প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। কালো এবং সাদা যে কম্বলগুলো হয় সেই কম্বলগুলো আপনি ধর্মস্থানে দান করুন, অথবা আপনার কাছাকাছি যদি কোনো শ্মশান থাকে, শ্মশানে যদি কোনো সাধু ব্যক্তি থাকে বা গুণীজন থাকেন, তাদেরকে আপনি দান করুন। দেখবেন আপনার এই যে অশুভ কেতু গ্রহর প্রভাবের জন্য আপনার শুভ কাজগুলো হচ্ছে না, সেগুলো দেখবেন আপনার ইজিভাবে হয়ে যাবে। তো বন্ধু, এই ছিল আমাদের আজকের টিপস। এই টিপসগুলো যদি আপনারা নিয়ম মেনে করতে পারেন, দেখবেন আপনার যে সমস্ত কাজে আপনি উত্তীর্ণ হতে পারছেন না সেই সমস্ত কাজে অবশ্যই উত্তীর্ণ হয়ে যাবেন। যদি আপনার তারপরেও যদি আপনার কোনো কাজে বাধাবিঘ্ন আসে, তাহলে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন। নমস্কার, আজ এই পর্যন্ত। আবার সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। নমস্কার।